রাত্রে ভাবতে ভাবতেছিলাম যে আমার তো খাওয়া ছেড়া দেওয়া উচিত আমি খাই তো খাই কি করে ফিলিস্তিনের চিত্র দেখলে আমি যদি মুসলমান হই তাহলে আমার খাওয়া মুখে উঠা উচিত না মুসলিম এক শরীরের মতো বাচ্চাদের রক্ত দেখলে আমরা তিপ্পি চলতেছি না ডেইলি দুই রাখা নফল করি আল্লাহর কাছে দোয়া করি না দুই টাকা শতকা দেই যে আর শৎকা তো তারুদ্দুল বালা শুধু চিল্লাইতেছি আর চিল্লাইতেছি চিল্লাম ছাড়া তো কিছু করতেছি না কি হুজুর রাগ হয়ে গেলেন পায়ে হাতরা কি চিল্লাম ছাড়া কি করি বলেন বলুকই মজমা যে আমরা ডেলি দুই টাকা সালাতুল হাজত পড়ি বলুকই মাদ্রাসা যে ডেলি আমরা ফিলিস্তিনের জন্য এক ইয়াসিন খতম করি La abuela en